নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তুলে ধরা হবে মুমিন, মুত্তাকিন ও রহমানের বান্দাদের গুণাবলী সম্পর্কে, যা পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। সর্বমোট তিন পর্বে কোরআনের এ আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আলোচনার প্রথম পর্ব। তো চলুন মহান আল্লাহ তাআলার নামে শুরু করি। সূরা মুমিনুনের প্রথম থেকে এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুমিনের গুণাবলী উল্লেখ করে বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ অবশ্যই সফলকাম হয়েছে। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা তাদের সালাতে বিনয়ী ও একাগ্রচিত্ত। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিবুন, যারা অনর্থক কথা ও কাজ থেকে নিজেদের বিরত রাখে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত আদায়ে সক্রিয়। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা তাদের লজ্জাস্থানকে সংযত রাখে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, তবে তাদের স্ত্রী ও মালিকানাধীন দাসীদের ক্ষেত্রে ছাড়া, এতে তারা তিরস্কৃত হবে না। ফামানিবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন, সুতরাং যারা এর বাইরে কিছু কামনা করে তারাই সীমালঙ্ঘনকারী। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। ওয়াল্লাযীনা হুম আলা সলাওয়াতিহিম ইউহাফিযুন, এবং যারা তাদের সলাতের রক্ষণাবেক্ষণ করে। উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হল উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারাই ফেরদৌসের উত্তরাধিকারী হবে, যেখানে তারা চিরকাল থাকবে। এরপর সূরা আনফালের দু নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত মুমিন তো তারাই, যখন তাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয় তখন তাদের হৃদয় কম্পিত হয়, আর যখন তাদের সামনে তার আয়াতসমূহ পাঠ করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায় এবং তারা তাদের প্রতিপালকের উপর ভরসা করে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যা দিয়েছি তা থেকে সৎপথে ব্যয় করে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হলো প্রকৃত মুমিন। লাহুম দারাজাতুম ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম, তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে উচ্চ মর্যাদা, ক্ষমা ও সম্মানজনক রিজিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুমিন মুত্তাকি হিসাবে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।